আরে আরে আমি জানে গেছি এখান থেকে আইছি 10:30 বাজে।
আসসালামু আলাইকুম।
তা আপনি তো ফোন দিয়েছেন, আমি ফোনটা আমি গেছি।
দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন,
আমার মনে নাই, আপনি তো কল দিয়েছেন, আমার মনে নাই।
আশা করি সবাই ভালো আছেন।
গেছি আমি দন্ডি মার্কেট, এখান থেকে আবার গেছি চৌহারা, চৌহারা থেকে আবার ঘুরে আসছি আজকে 10টা বাজে।
যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ফেসবুক পেজটা ফলো করবেন, আর বিশেষ করে
হ্যাঁ, ঘুরতে লাইন করতাম পারতাম মানুষও চালাক হয়ে গেছে, জায়গা বাইরে দিয়া আর বাইতে আসি কইয়া কইয়া আর আমরাও সময় নষ্ট করে, তারাও আইয়ে সময় নষ্ট করে যায়, গাড়ি ভাড়া দিয়ে যায়, আর যোগাযোগ করে না এই কাটিং কাটিং।
ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো অনেকেই যারা সব সময় ফেসবুকে দেখে থাকেন, একটা কথা জানিয়ে দিচ্ছি, আমার আগের ফেসবুকটা যেটা,
2 ঘন্টা মহিলা।
এটা হ্যাক করে ফেলছে। এখন যেটা আছে এটাও আমার, তবে হয়তো সবার কাছে এখনও পৌঁছে নাই, পৌঁছতে একটু সময় লাগবে।
হ্যাঁ, আচ্ছা
এটাও নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা,
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, দেই না আল্লাহ কিতা করে।
তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি।
তোমার কোনো খবর লক করছো নাকি? ভিডিও তো ছাড়ছো না।
এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা
না, ঠিক আছে, ভালো থাকবেন।
পাথুরিয়াপাড়া। আমরা মূলত এখন আছি পাথুরিয়াপাড়াতে, তবে রাস্তা একটু চিপা, যেহেতু মহল্লার ভিতরে। এখানে মূলত একটা টিনশেড এবং ব্রিক্সের একটা বিল্ডিং আছে।
টিনশেড বিল্ডিং, একটা বিল্ডিং।
তো সাথেই থাকুন, আমি সরজমিনে একটু দেখিয়ে দিব। জায়গা হলো 3 শতক 50 সেন্ট।
আর বলেন না, আমরা তো জায়গা
আরে রুম কয়টা আছে? রুম কয়টা আছে?
রুম 6টা।
6টা না?
ও আচ্ছা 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 আচ্ছা।
6টা রুম টোটালি। এখানে হলো একটা।
তো রুম দিকে গিয়ে করবো না।
আরে রুম করবো, আমার তো মহিলা দেওয়ার দরকার নাই, বুঝছেন না? এটা তো আন্তর্জাতিক হয়ে যাব।
হ্যাঁ, এটা তো সারা বিশ্বের ব্যাপার।
আচ্ছা আবুল ভাই, এইভাবে কত ফিট হবো দেখেন তো, একটু আইডিয়া করেন আবুল ভাই। জায়গাটা একটু এল সিস্টেম আছে, সামনে দিয়ে মুখপাত একটু কম। এই মিয়া, সামনে মুখপাত কত একটু হিসাব মিলান।
কথা
18-19 মুখপাত, 18 ফিট। তবে 18 ফিট দিয়ে ঢুকে আবার ভিতরে কিন্তু আবার একটু প্রশস্ত হয়ে গেছে, ভিতরে 30-এর উপরে হবে।
বেশি না, কি বেশি ভিতরে লম্বা লম্বা ম্যাক্সিমাম 10,
আর রুম কয়টা টোটাল হিসাব করেন? এই দ্বিতীয় রুম,
30, 40, 50 ফিট
এইখানে এসে আবার 20 ফুট দিয়ে এসে আবার সরেন, 20 ফুট দিয়ে এসে আবার এদিকে 30 ফিট হয়ে গেছে।
30 ফিট, মোট 30 ফিট আছে এদিকে, পিছনে 30 ফিট।
পিছিয়ে যান না, আমি দেখে দিই। কিনেন না আমার ভাই, কিনেন না আমার ভাই ও।
এবারে কেউ
না মাইন্ড করেন না কথাটা, সবাই তার ভাগ্য আছে।
না না ঠিক আছে, কিনেন না।
এইটি কথা।
আর এটা হলো ব্রিক্সের করা, এটাতে দুই রুম না?
হুম,
দুই রুম,
ভিতরে বাথরুম আছে দুইটা,
ভিতরে দুইটা বাথরুম আছে,
দুই রুম দুই বাথরুম, আবার এদিকে আছে বাথরুম, এদিকে আবার বাথরুম দুই রুমে দুই।
দুইটা আছে না? ব্রিক্সের এটা ভিন্নভাবে দুই রুম আছে, দুইটা বাথরুম আছে। বাইরের সাইডটা দেখিয়ে দিলাম, এটা আনকমপ্লিট, এটা এখনো কমপ্লিট হয়নি। আর এখানেও একটা নর্মাল বাথরুম আছে, গোসল করার স্পেসটাও আলাদাভাবে আছে। আর এদিকে আবার মোটর বসানো আছে,
আমরা কই না না সাতজন জ্বালাই দিচ্ছি, বছরও দোকান হয়েছে না, কষ্ট দিন আমরা কাম করতে।
ছাদ ঢালাই করা আছে। এই হলো পিছন সাইডটা, এই হলো আরেকটা রুম। তাহলে মোট ওটা একটা বন্ধ, তাহলে এই সাইডে হলো মোট চারটা রুম,
এই সাইডে দুইটা, টোটাল ছয়টা।
চারটা, এদিকে দুইটা, মোট ছয়টা রুম আছে। আর একটা হলো এখানে বন্ধ।
জানো চাবি লই তো।
এটা হলো আবার আরেকটা কিচেন, ছোটোখাটো কিচেন। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর প্রাইসটা স্ক্রিনে লেখা থাকবে।